বর্তমান ইসরায়েল ও তার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তারা পূর্বে সকল রেকর্ড ভেঙে গাজায় বর্বরতম নিকৃষ্টতম গণহত্যা পরিচালনা করছে। গাজায় গণহত্যা পরিচালনার ক্ষেত্রে গাজাবাসীর পাশে যেন কেউ নেই। সমগ্র বিশ্ব থেকেই গাজা বিচ্ছিন্ন হয়ে গেছে। পৃথিবীতে গাজা বলে ফিলিস্তিন বলে যে একটি শহর আছে এবং ফিলিস্তিনের অন্যতম একটা সমৃদ্ধ শহর যেখানে সব কিছু ছিল আজ থেকে এক বছর পূর্ব, আর সেখানে এখন কিছুই নেই, শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে, ইসরায়েলের নিকৃষ্টতম গণহত্যার বিরুদ্ধে কথা বলার মতন কোনো শাসক, কথা বলার মতন কোনো রাষ্ট্র যেন বিশ্বে আর অবশিষ্ট নেই। সকলেই চুপ হয়ে রয়েছে, কোন এক অদৃশ্য ভয়ে সকলেই আজ থেমে গিয়েছে। যদি কোনো রাষ্ট্রে কোনো জনগণ একটু প্রতিবাদ করছে, জাস্ট এতটুকুই, কিন্তু সরকার এবং রাষ্ট্রপ্রধানরা সকলেই কোনো অদৃশ্য ভয়ে, অদৃশ্য শক্তির ভয়ে তারা চুপ হয়ে রয়েছে। মূলত আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহু তাদের স্বার্থের কাছে সকলেই আজকে জিম্মি হয়ে গিয়েছে। কোনো না কোনোভাবে যদি খোঁজ নেওয়া হয় তাহলে দেখা যাবে যে প্রত্যেক দেশের রাষ্ট্রপ্রধানরাই তারা কম বেশি এই দুই রাষ্ট্রের কাছে তারা ঋণী। ইসরায়েল সমগ্র বিশ্বে মাত্র চার কোটি, অথচ মুসলিমের সংখ্যা প্রায় আড়াইশো কোটি। আর এই আড়াইশো কোটি মুসলিমও আজকে এই ইহুদি জাতির অনুকম্পা ছাড়া, ইহুদি জাতির সিম্প্যাথি ছাড়া, ইহুদি জাতির সাহায্য সহযোগিতা ছাড়া চলতে পারে না। এই কারণে বিশ্বে মুসলিম রাষ্ট্রগুলো, যেখানে বাউান্নটি মুসলিম রাষ্ট্র রয়েছে, এই মুসলিম প্রধান রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধান সকলেই তারা চুপ হয়ে রয়েছে। সকলে ইসরায়েলের কাছে ঋণী এবং ইসরায়েলের সাহায্য সহযোগিতা নিয়েই আজকে তারা বিলাসিতার সাগরে গা ভাসিয়েছে এবং তারা বিলাসী জীবনযাপন করছে। এই কারণে কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান বা কোনো মুসলিম শাসকও তারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো ধরনের কোনো প্রতিবাদ করছে না। যখন মানুষের চেষ্টা শেষ হয়ে যায় তখনই মহান আল্লাহ পাকের প্রতিশোধ নেওয়া শুরু হয়ে যায়। গতকাল তেমনই একটি ঘটনা ঘটেছে। ইসরায়েলের অষ্টম ডিভিশনের সেনাবাহিনী তারা হামাসকে লক্ষ্য করে গাজায় রকেট লঞ্চারের সময় বা ক্ষেপণাস্ত্র ছোড়ার সময় সেই ক্ষেপণাস্ত্র উল্টো বরং তাদের ভূমিতেই নিক্ষিপ্ত হয়েছে। বর্তমান দুনিয়াতে সব থেকে কোন রাষ্ট্র এগিয়ে যদি জিজ্ঞাসা করা হয় বা যদি এটা যদি অ্যানালাইসিস করা হয় তাহলে সবার আগে যে দেশের নামটি আসবে সেটা হচ্ছে ইসরায়েল। অথচ সেই ইসরায়েলি সেনাবাহিনী কিনা গতকাল তারা হামাসকে লক্ষ্য করে যখন ক্ষেপণাস্ত্র ছুড়ল তখন সেই ক্ষেপণাস্ত্র উল্টো তাদের ভূমিতেই নিক্ষিপ্ত হলো। এটা মহান আল্লাহ পাকেরই রহমত, অর্থাৎ মহান আল্লাহর নির্দেশে ওই ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূমিতে পতিত হয়েছে। শুধু এবারে প্রথম নয়, এর পূর্বে গত মে মাসেও একই ধরনের ঘটনা ঘটেছিল, যখন হামাসকে লক্ষ্য করে ইসরায়েল ক্ষেপণাস্ত্র ছুড়েছিল, সেই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূমিতে পতিত হয়েছিল এবং কয়েকশো মানুষ হতাহত হয়েছিল। এবারে প্রথম কিন্তু এমন ঘটনা ঘটল না, গত বছর মে মাসেও একই ধরনের ঘটনা ঘটেছিল। গত বছর তারা এর থেকেও শক্তিশালী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, কিন্তু সেই ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূমিতে পতিত হয়। তবে সেবার কোনো হতাহত হয়নি, কেননা ক্ষেপণাস্ত্রটি নো ম্যানস ল্যান্ডে পতিত হয়েছিল। তবে এবার হতাহতের সংখ্যা কয়েক হাজার ছাড়িয়ে গিয়েছে, কেননা যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল এটা জনবহুল একটা নগরীতে পতিত হয়েছে এবং সেখানে কয়েক হাজার মানুষ হতাহত হয়েছে, যার কারণে সকলেই বিক্ষিপ্ত হয়ে উঠেছে এবং তারা ইসরায়েলের বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেই বিক্ষোভ করা শুরু করেছে।
সেনাবাহিনীর পরিবার থেকে শুরু করে সাধারণ জনগণ তারা ইসরায়েলের ভিতরে তারা এখন সকলে রাস্তায় নেমে এসেছে এবং ধারণা করা হচ্ছে যে ইসরায়েলি প্রায় সত্তর ভাগ মানুষই চায় যে যুদ্ধ বন্ধ করা হোক এবং তারা হামাসের সাথে কোনো ধরনের যুদ্ধ তারা চায় না। গাজায় যে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, গাজায় যে বর্বরতম নিকৃষ্টতম গণহত্যা পরিচালনা করা হচ্ছে, এর বিরুদ্ধে সমস্ত এর বিরুদ্ধে খোদ ইহুদিরাই ইসরায়েলের রাষ্ট্রের ভিতরে তারা বিক্ষোভ করা শুরু করে দিয়েছে এবং তারা অনতিবিলম্বে নেতানিয়াহুকে এই দমন পীড়ন বন্ধ করার জন্য, এই গণহত্যা বন্ধ করার জন্য, এই বর্বরতম অত্যাচার নির্যাতন বন্ধ করার জন্য তারা আলটিমেটামও বেঁধে দিয়েছে। ইসরায়েলি জনগণ বুঝতে পেরেছে এটা বিশেষ কোনো ব্যক্তির স্বার্থ উদ্ধার বা বিশেষ রাজনৈতিক দলের স্বার্থ উদ্ধারের জন্য এই যুদ্ধ পরিচালনা করা হচ্ছে। মূলত দেশের ভিতরে বেনিয়ামিন নেতানিয়াহু এখন সব থেকে বেশি দুর্নীতির দায়ে জড়িত এবং তার বিরুদ্ধে বিভিন্ন মামলাগুলো রয়েছে, এমনকি তাকে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করা হয়েছে। বিশ্বের অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে, অর্থাৎ সে ইসরায়েল থেকে বের হলে যে রাষ্ট্রে যাবে সেই রাষ্ট্রে থেকে গ্রেপ্তার করা হবে। সে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অপরাধে তাকে মৃত্যুদণ্ড এবং ফাঁসির দণ্ডে দণ্ডিত করা হয়েছে এবং দেশের ভিতরে তাকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং তার যে দল তাকে সে দলটাকেও দুর্নীতি দায়ে অভিযুক্ত করা হয়েছে। মূলত এই কারণে বেনিয়ামিন নেতানিয়াহু দেশের ভিতরে এবং আন্তর্জাতিকভাবে উভয় দিক থেকে চাপে রয়েছে। আর এই সকল চাপ মোকাবেলা করার জন্যই বেনিয়ামিন নেতানিয়াহুর হাতে একটাই শুধু উপায়, সে উপায়টি হচ্ছে যতদিন পারা যায় গাজায় যুদ্ধ অব্যাহত রাখা। কেননা গাজায় যদি যুদ্ধ অব্যাহত রাখা হয় তাহলে তখন দেশের মিডিয়া সহ দেশের জনগণ সহ বিশ্বের যে রাষ্ট্রপ্রধান রয়েছে, যারা বিভিন্ন জনগণ রয়েছে, তাদের অন্যদিকে মোড় ঘুরিয়ে রাখা সম্ভব হবে, অর্থাৎ অন্যদিকে তাদের মনোযোগ ঘুরিয়ে রাখা সম্ভব হবে। এই কারণে যুদ্ধবাজ নেতানিয়াহু তিনি কখনো যুদ্ধ বন্ধ করতে চাচ্ছে না, কেননা তিনি জানে যে যুদ্ধ বন্ধ করলেই তাকে দুর্নীতির দায়ে অভিযুক্ত করা হবে এবং তাকে জেলে যেতে হবে। শুধু তাই নয়, তিনি দেশের বাইরেও আসতে পারছে না। দেশের বাইরে তিনি যে যে রাষ্ট্রেই পা রাখবেন সেখানেই তাকে হত্যা করা হবে বা সেখানে তাকে গ্রেপ্তার করা হবে। নেতানিয়াহু একগুঁয়েমি পানার মাধ্যমে গাজায় এই গণহত্যা পরিচালনা করছে। এমনকি গত কয়েকদিন আগে তিনি পনেরো জন স্বেচ্ছাসেবক তাদের উপরে আক্রমণ করে তাদেরকে হত্যা করেছে। এই ভলান্টিয়ার চিকিৎসক তারা গাজায় গিয়েছিল মূলত গাজায় চিকিৎসা সেবা প্রদান করার জন্য, কিন্তু তাদেরকেও হত্যা করা হয়েছে। এতটা নিকৃষ্টতম নির্যাতন পরিচালনা করা হচ্ছে গাজাবাসীতে গাজাবাসীর উপরে। শুধুমাত্র গতকালই গাজায় প্রায় আড়াইশো শিশু হত্যা করা হয়েছে। এ ধরনের নির্যাতনের কারণে সমগ্র বিশ্ববাসী সোচ্চার, এমনকি আমেরিকা ইসরায়েলবাসীও তারা সোচ্চার হয়েছে এবং তারা সকলেই বুঝতে পারছে যে এটা নেতানিয়াহুর চক্রান্ত, এটা নেতানিয়াহুর চাল এবং নেতানিয়াহু ক্ষমতায় টিকে থাকার জন্যই মূলত সে গাজাবাসীকে ঢাল হিসেবে ব্যবহার করছে এবং গাজায় অনবরত যুদ্ধ পরিচালনা করছে। এখন শুধু একটি অপেক্ষা দেখার, সেটা হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু হয় যুদ্ধ বন্ধ করবে, নতুবা তাকে শেষ পর্যন্ত নমরুদ ফেরাউনের মতনই পরিণতি ভোগ করতে হবে।